চিড়া দিয়ে যে এত সুন্দর নাস্তার রেসিপি বানানো যায়, না দেখলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না। খুবই মুচমুচে হয়, খেতেও একদম টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো চিড়া দিয়ে আমি পাকোড়া তৈরি করব। এ পাকোড়া তৈরি করলে একদম চপ সিঙ্গারার কথা ভুলে যাবেন, খেতে খুবই টেস্টি হয়। দেখুন একদম খুবই মুচমুচে হয়েছে, সস দিয়ে খেতে ভারী মজা। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে এক বাটি পরিমাণে চিড়ে দিয়ে দিলাম, তারপর আরও আধা বাটি পরিমাণে চিড়া দিয়ে দিলাম। টোটাল আমি এখানে দেড় বাটি পরিমাণে চিড়া নিয়েছি। এবার আমি এ চিড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম ঝরঝরেভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এই চিড়াগুলো ঢেলে নিচ্ছি। এবার আমি এই চিড়ার মধ্যে কি কি উপকরণ দিচ্ছি আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটা বানানো খুবই সহজ, একদম কম সময়ে বানানো যায়। আমি এখানে প্রথমে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিলাম। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম, আর আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। সাথে এই স্ন্যাক্সের রেসিপিটা স্বাদ আনার জন্য দিয়ে দিলাম এক প্যাকেট পরিমাণে নুডলসের মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই স্ন্যাক্সটা একদম মুচমুচে করার জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণে চাউলের গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারাও এই চিড়ার স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করার সময় এভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমার ভালো করে সব উপকরণের সাথে চিড়া মাখিয়ে নিয়েছি, কালারটাও দেখতে সুন্দর দেখাচ্ছে। এবার আমি হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসব। হাত ভালো করে ধুয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এবার আমি হাতের মধ্যে অল্প পরিমাণে তেল মাখিয়ে নিলাম। এই পাকোড়া বানানোর জন্য হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলে হাতে একদম লেগে যাবে না, একদম সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে প্রথমে মুষ্টি করে একদম বড়ার আকারে শেপ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, একটা আমার বানানো হয়ে গিয়েছে। এভাবে আপনারাও বানিয়ে নেবেন। এভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো রকমের ভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আরেকটা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। একদম সহজভাবে এই নাস্তার রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। কোনো অতিথি যদি আসে, কোনো কিছু যদি ঘরে না থাকে, যদি চিড়ে থাকে, এই নাস্তাটি বানিয়ে দিবেন, দেখবেন অতিথিরও খুব খুশি হবে। একইভাবে আমি সব বড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে অল্প কিছু পরিমাণে শুকনো চিড়া নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার যে আমি বড়া শেপে নাস্তা তৈরি করেছি, এ বড়া একটা একটা করে চিড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা চিড়ের নাস্তা, তাই এভাবে এই চিড়া লাগিয়ে নিলে দেখতেও খুব সুন্দর দেখাবে। একইভাবে আমি সব পাকোড়াগুলো এভাবে চিড়ার মধ্যে লাগিয়ে নেব। এভাবে চিড়ের মধ্যে লাগানোর পর এবার আমি তেলের মধ্যে ভেজে নেব।
এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে কড়াইয়ের সাথে লাগিয়ে নিচ্ছি। তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা পাকোড়া দিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা ফ্রাই প্যানেও ভাজতে পারেন, আমি কড়াইতে ভেজে নিচ্ছি। আপনাদের ফ্রাই প্যান যদি বড় থাকে আরও বেশি করে ভেজে নিতে পারবেন। এবার বন্ধুরা, চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, তাহলে পুড়ে যাবে না। দেখুন বন্ধুরা, একদম আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। যেহেতু এখনও কাঁচা, তাই আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। মিডিয়াম আঁচে এই পাকোড়া আপনারা যদি বানিয়ে নেন খুবই মুচমুচে হবে, খেতেও খুব টেস্টি হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটাও পরিবর্তন হয়েছে। একদম মিডিয়াম আঁচে ভালো করে এই নাস্তা বানিয়ে নিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিচ্ছি। একদম বাদামি কালার করে ভেজে নেব। এ সময় আপনারা তাপটা বাড়িয়ে দিবেন না, তাহলে পুড়ে যাবে, ভিতরের অংশ একদম হবে না। কম আঁচে যদি বানিয়ে নেন একদম মুচমুচে হবে। এরকম যদি চিড়ের এই নাস্তা বানিয়ে নেন, চপ সিঙ্গারার কথা একদম ভুলে যাবেন, খেতে একদম টেস্টি হয়। আপনাদের যদি আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, বাদামি কালার চলে এসেছে। একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর একটু ভেজে নেব, তারপর নামিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে আমার চিড়ার নাস্তা তৈরি হয়ে গেল। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কেমন হয়েছে।
একইভাবে আমি ওই তেলের মধ্যে বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফলোয়ার্স করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, এই পাকোড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। সব নাস্তাগুলো আমার একদম রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।